হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে। তো এই যে বৌদি সকাল সকাল উঠেছে, স্নান দান শেষ, পুজো টুজো সারা শেষ, এখন হচ্ছে আমরা রেডি হব। তো ওই যে আমরা রেডি হয়েছি, যাব হচ্ছে হসপিটালে। কালকে তো আমার ডক্টর দেখাতে গেছিলাম, আজকে হচ্ছে আবার আমার বড়দি মানে আমার হাজব্যান্ডের বড় বোন, ও উনি হচ্ছে হসপিটালে ভর্তি, তো ওনাকে দেখতে যাব। ওনার শরীরটা গত রাতে খুবই খারাপ হয়েছিল, দেখতে যাব। শিবমকে হচ্ছে রেখে যাব হচ্ছে রুম্পার বাসায়। আমি বৌদি,
আমারে রুম্পার বাসায় রেখে যাইবে।
হ্যাঁ আমি বৌদি আর হচ্ছে ওর বাবু যাব। তো দেখে আসি, চলেন যাই। আমি
তাহলে আমার নেবে না, আমি বসা।
না, তুমি ভালো, তুমি লক্ষ্মী তো, তুমি তো লক্ষ্মী ছেলে, সোনা ছেলে তুমি, আমার সোনা ছেলে, আমার লক্ষ্মী, আমার লক্ষ্মী ছেলে, আমার সোনা ছেলে থাকবে না বাবা বলো।
না আমিও না।
তো দেখে আসি কেমন আছেন উনি, আর
আমার নিবে প্লিজ মা।
এসে আপনাদের সাথে আবার বলবো কেমন আছে না আছে।
আমি কিছু খেলনা কিনুঙ্গা।
চলুন যাই এখন।
হ্যাঁ মা, খেলনা তো কিনে দিবে?
বৌদি রেডি হইতেছে।
খেলনা।
আচ্ছা খেলনা কিনে দেবো। বৌদি রেডি হইতেছে, আমিও প্রায় রেডি, মাথাটা শুধু এখন একটুই করবো। তো চলুন যাই।
না নুপুরের আছে কয়েকটা কেমন মানুষ
ব্যাংক অ্যাকাউন্ট অর্ডার দিয়ে দিছি, কার্ড ওর কাছে ব্যাংক অ্যাকাউন্ট দিবার নেই, তাও আমার
তো আমরা যাইতেছি সাভার স্পেশালিস্ট হসপিটালে, ওখানে আমার বড় বোন ভর্তি। তো কালকে রাতে ওর অবস্থাটা অনেক খারাপ হয়েছিল। রাত্রে আমি গেছিলাম, বারোটা পর্যন্ত আসছিলাম। তো আজকে আবার বৌদি যাইতেছে, শিল্পী যাইতেছে। তো যে আজকে আবার দেখি কি অবস্থা। কালকে অবস্থা মানে খুবই খারাপ আছে, মানে বলার মতো।
তা নিবি না?
না ওইরকম বেশি না হলে হবে না।
যাও, হ্যালো, সামনের মার্কেটটাই ওঠেন, নবুর মুখে যাবেন সবাই, এটা তো বন্ধ।
তো এই যে আমরা এসে পড়ছি সাভার স্পেশালিস্ট হসপিটালে লিফটে। লিফটে গিয়ে দেখি যে আমার ননদের যে বড় মেয়ে জ্যোতি, ও আছে, খাবার নিয়ে এসে, তোর সাথেও দেখা হয়ে গেল। পরে আবার এখান থেকে একসাথেই গেলাম। ও হচ্ছে ও, ও বাসা থেকে আসছে, মানে বড়দিদের বাসা থেকে, আর আমরা আমাদের বাসা থেকে আসছি। তো লিফটে এসে দেখা হয়েছে। তো আবার খাবার দাবার নিয়ে এসে দুপুরের খাবার।
এই যে মালটা আছে।
তো এই যে আমরা অনেকক্ষণ ছিলাম ওখানে বসে, ছেলে অবস্থায় কাউকে ভিডিও করা যায় না, অসুস্থ অবস্থা বড়দির। তো দেখে আসলাম সাভার স্পেশালিস্ট হসপিটালে ভর্তি করা হয়েছে ওনাকে। তো এখান দিয়ে যাওয়ার সময় আবার বৌদি জানলা দিয়ে উঁকি দিয়ে দেখলো যে পাশেই নার্সারি, বললো চল চল যাই একটু এখানে আসছি, তা বৌদিদের বাসা থেকে অনেকটা দূর। বললো যে ওই নার্সারি আছে, চল যাই একটু দেখে যাই, কারণ আমার যে ভাইয়ের বড় মেয়ে ওর গাছের খুবই শখ, আবার বৌদিরও। পরে বলে চল চল যাই, আমার তো গাছের মোটামুটি শখ আছে সেটা আপনারা জানেনই। তো বললাম ঠিক আছে চলো যাই দেখে যাই। তো এত সুন্দর নার্সারি আমাদের মির্জাপুর আসলে দেখাই মিলে না, এত সুন্দর নার্সারি। মানে এখানে না হইলেও পাঁচ হাজার ধরনের গাছ আছে। শুধু আম গাছই কত রকম, একটা সাইড জোড়া আম গাছ, ফুল গাছ, তারপরে ঘরের ভিতর যে গাছগুলা থাকে ওই গাছগুলা, নানান প্রজাতির গাছ। তো চলুন আপনারা দেখতে থাকুন, দেখি কিছু নেওয়া যায় কিনা এখান থেকে।
এগুলো শ্যাওলা থাকে না, এনে রুমের ভিতরে গাছ সুন্দর আছে এগুলো।
এই যে গাছটা সুন্দর, নপুরে নিয়ে নে না এগুলো।
ঘরের ভিতর হয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুমের ভিতরে নিয়ে
সাদা হয়ে যায় গা।
রয়েছে ঘরের ভিতর হয় না, না ঘরের ভিতরে না না
গাছ সুন্দর না একবারে হয়। এই সাদা পাতা দেখ, দেখি কোনটা
রুমের ভিতর হবো
না, ঘরের ভিতরে এগুলো হবো না, তাই কইছি।
না ওগুলো ঘরের ভিতরে গাছ সাইডে সব মানে
যাও দেও কি
না, এটা হলো যে পাতার মধ্যে
এটা কি ফুল রে? জবা ফুল, এরকম সুন্দর। এটা গোলাপ কালার,
ও জবা জবা জবা
এটা আমি একটা
শিল্পী ওই যে ওটা না বাড়ি, এই যে না এই না বাড়ির
কালার রে ফুলের মধ্যে কি ফুল গো?
কি কি জানছি না
উড়ে উড়ে বিশি কালারের
বাবা রে কালার
মাথা পাগল করা। ইংনে কিলো ধরছে খাওয়া তা নাই না,
এনে মানে যে খায়
এই
বাদাম নাকি?
না, বাদাম না, কাঠ বাদাম না, নপুর তো কাঠ বাদাম এরকম না।
ওই যে লেবু, ওই যে লেবু
এই ফুলগুলো তো দিব না করা। এই যে এগুলো গাছ
ডাক দাও তো শুনি, কেটা কত করে
ফুল মনে হয়।
এই তো কত বড়, এত বড়, এই শান্তি। একটা নার্সারি বা বাগান ফুল একটা দাম করে দেওয়া তো কত কই এই কেদার মধ্যে পারা দেবো, তোমার কি কোনো ই নেই, সেন্স নেই?
এটা নিয়ে নন লেবু গাছ ছাদে,
আমি নিয়ে কোন কোন আমি বাড়ি গেলে তো
ছাদে বুনবেন।
কাছে বুনবো, আমার ফিরিয়ে যাবো। জবা ফুল এ কয়টা করে নিবো? নিয়ে গেতাম
কোনটা নেবেন কোন?
জবা ফুল উজুরে কেমন হইব জবা ফুল নিলে? জবা হ্যাঁ একটা নিতাম ছোট, ওটা বালতির মধ্যে দিলে বড় হইব তাই না?
এই যেগুলো
বুনে দিলে আমার অবশ্য সাথে হয়েছে, কিন্তু এবার গেছে দুপুর টেম না না
খেলবি আসো।
গাছ বলছি
আসো।
এটা কি বক ফুল গাছ না? বক ফুল গাছ না? বক ফুল। হ্যাঁ, তা কোন মুখে যাবার চাইছিলে?
না আসলে আমি কি এই পাগল, মানে পয়সা কি করুন তো কেন হয়ে গেলাম না খালি বাদ না
না কোন জায়গা চাই গো? না আমার বাবা ছিল কয় চাবি ভালো, চাবি নিয়ে ছাড়ছি, চাবি তো নিয়েছি তোমরা।
যাবো খালি
জি
কিছু নিয়ে এলাম না কোনো বৌদি, পোলানে নিয়ে।
যা হই ন হই নো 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 কেটিয়া নেই।
এই যে আমরা চলে আসছি হাসপাতাল থেকে, এসে খাওয়া দাওয়া করলাম। বৃষ্টি আর বৃষ্টি, কোন রকম খালি বাড়িতে ঢুকছি বাসায়, আর যে বৃষ্টি শুরু হয়েছে একদম। বাইরে না বেরোনো লাগলে বৃষ্টি খারাপ না, বৃষ্টি ভালোই, কিন্তু বাইরে যাওয়া লাগলে বৃষ্টি সারাক্ষণ তো বৃষ্টিতে সমস্যা। তো দেখলেন এই যে আমি আমার বড়দি মানে ননদ, ননদ না ঠিক, আমার হাজবেন্ডের বড় বোন, ওনাকে দেখতে গেছিলাম। উনি অসুস্থ, হসপিটালে ভর্তি। তো আপনার সবাই ওনার জন্য আশীর্বাদ করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই একটু আশীর্বাদ করেন ওনার জন্য। আর বৃষ্টিতে আসছি, বাড়ি বাড়িতে থাকলে আটকা পড়ে থাকার লাগতো, আইসে এখানে সময় কাটতেছে ভালোই। আর দেখতেছি কালকে যদি ভালো হয় চলে যাবো। এই অবস্থায় তো বৃষ্টি থাকলে আসলে মোটরসাইকেলে যাওয়া যাবে না। খুব জোর দশ থেকে পনেরো মিনিট আধা ঘন্টা বৃষ্টি ভালো থাকে, আবার বৃষ্টি নামে, এই অবস্থায় তো রাস্তায় বেরোনো যাবে না। এভাবে থাকলে যাওয়া হবে না। কালকে দেখা যাক, যদি ভালো থাকে তাহলে কাল আগামীকাল হয়তো বাড়িতে চলে যাব, আর যদি ভালো না হয় তাহলে তো আর কিছু করার নেই, তাহলে থাকতে হবে। তার ওই যে বললাম আমার ননদ মানে ননাস বড়দি, ওনার জন্য অবশ্যই আশীর্বাদ করবেন।
ওনাকে আমি দেখাই নাই, কারণ প্রাইভেট ক্লিনিক তো, ক্লিনিকের ভিতরে অতটা মানে ভিডিও করতে দেয় না। আর ওই যে অসুস্থ মানুষ আর কি দেখামু, অসুস্থ এই অবস্থায় তো দেখানোটা মানে খুব একটা ভালো লাগে না, তাই তাই আর কি করে নাই। তো যাই হোক, দেখে টেকে আসলাম। কালকে রাত্রে মনির বাবু গেছিল, আমার ভাগ্নি জামাই গেছিল, ওরা বারোটা একটা পর্যন্ত থেকেছিল। কালকে রাত্রে ওনার একটু বেশি খারাপ লাগছিল বললো, তো গেছে। তারপরে অনেক সময় থাইকে একটার দিকে বাসায় এসে আমরা রাত্রে যাইতে চাইছিলাম, বৌদি আমি, আমার ভাইয়ের বাসা তো এখানেই, আমার নন্দের বাসা ওইখানেই। তো ওই বৌদি আর আমি রেডি হয়েছিলাম, মানে একদম রেডি হয়েছি যে খারাপ লাগছে, ফোনে আমার সাথে কথা বলছে, আমার কথা বলছে আমার সাথে যে খারাপ লাগতাছে খুব। মনিবাবু গেছিল কথা বলে দিছে তখন, তখন বললাম তাহলে আমরা আসি। তো রেডি হয়েছি এমন সময় আবার বললো যে না আসা লাগবো না, আমার যে ভালোই লাগবে। পরে আমি আর বৌদি যাই নাই, মনির বাবু আর আমার ভাগ্নে জামাই গেছিল। অনেক সময় ওরা ছিল এখানে। আজকে আবার আমরা গেছিলাম, দেখলাম যে আমার শ্বশুর আর উনি রয়েছে, আবার আমার নন্দের যে বড় মেয়ে জ্যোতি, ও দেখলাম ভাত নিয়ে যাইতেছে, একসাথে আমরা গেলাম পরে। তারপর অনেক সময় থাকলাম, দুই ঘন্টার মতো থাকলাম ওখানে বসে টসে থাইকা পরে এসে পড়ছি। কারণ ওইখানে তো আসলে উনি তো খুব বেশি কথা বলা পারে না, চুপচাপ শুয়ে থাকে। তো যাই হোক, অনেক সময় তো আমরা গেলে পরে তাও কথা টথা বললো, বললো যে বমি বমি লাগে, খারাপ লাগে, ব্যথা করে পেটে। আর এই যে বৃষ্টির মধ্যে ছাদের এখানে এসে দাঁড়িয়ে আছি একা একা, ওরা খাইতেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর পাশে থাকবেন। আজকে ভিডিও আর বড় করবো না। প্লিজ আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।